হলো গরম জল?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
হুম, নামিয়ে দাও, নামিয়ে দাও। বন্ধ করলে?
হুম,
আর এখানে মা মুড়ি খেতে বসে গেছে, আমার তো মুড়ি খাওয়া হয়ে গেল আমাদের। নামাও জল গরমটা। আ
খুব গরম করিনি গো, এই যে কাঁটা কাঁটা ভাবটা এসেছে ওই।
খুব গরম লাগে, হালকা হালকা তো। জলটা ঠান্ডা হলো?
হ্যাঁ হালকা হয়েছে, চলো দিয়ে দেবো।
ওকে মনে করে সই করতে হবে, চলো এসে দিয়ে দাও। বেশি গরম হয়নি?
হ্যাঁ দেখো একবার,
পাটা ফোলা ফোলা লাগছে না?
আগে দাগ বসে গেছে।
পাটা ফুলে গিয়েছে না?
এখানটা সরু করা হয়ে গেছে। এটা দেখি, এটা দেখে মনে হচ্ছে এটা বেশি লাগছে দিছি।
সরু সরু লাগছে না? হুম। বাবারে বাবারে কি গরম রে।
ভাইরাস বাবা হাত তাকাইছে।
হ্যাঁ গো, কি বাবু এসো, মা জল দিয়ে দিচ্ছে, গরম জল। হ্যাঁ এস এস। কত জল নষ্ট হয় বলো তো
তা তো হবে, এই ট্যাঙ্কি ট্যাঙ্কি থাকলে এতটা নষ্ট হতো না।
ট্যাঙ্কি থাকলে? হুম, সেইটাই।
এটা দিলে কি হবে?
একবার দাও, একবার স্প্রে করে দাও না ওখানে।
কোন এখানে দেবো?
হ্যাঁ হ্যাঁ এখানে দিয়ে দাও, বাস ওইটা মালিশ করে দাও, পুরোটা দিয়ে দাও একবারে। এ কতদিন হবে? হয়ে যাবে অনেকদিন।
হ্যাঁ, তখন শেষ হয়ে গেলে আবার আনতে হবে।
হ্যাঁ, তিন বেলা, তিন বেলা দিতে বলেছে না?
সকালে দেওয়া হয়নি, আবার তিনটার সময় দিয়ে দেবো, তারপরে আবার রাত্রে দশটায়।
রাত্রে।
ব্যথা কম লাগছে।
তাই লাগে এখন। দাঁড়া, সবে তো এই কদিন হলো। বেলটা বেলটা পারো না?
হ্যাঁ দিয়ে এই যে জেলটা দিয়েছে পায়ে, তো সেই বেলটা আমি পরিয়ে দেবো ওকে।
এই বেলটা পরলে কি বলতো, পাটা ভাঁজ করা যায় না একবারেই। আর যেটা ওইটা পরেছিলাম না, ওইটা তাও তো পার ধরো ভাঁজ করা যেত, কিন্তু এটা পা ভাঁজ করা একেবারেই যায় না।
চিপটা যে ছাড়ছে না,
কোনখানে করছে এটা?
দেখছো ভুলে গেছে কোন দিকে কোনটা বাঁধতে হয়।
হুম, আচ্ছা
দেখো।
ঠিক আছে।
সকলকে নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরে ভালোবাসা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, মানে এই যে দেখছো এটা হচ্ছে কি গো, কি বললো ডাক্তারে?
বেল্ট, নামগুলো ভুলে গিয়েছি আমি,
বেল্ট। যাই হোক, তো এটা কি জানি না কোথা থেকে পায়ে ব্যথা শুরু হয়ে গেল। অনেক দিন ধরেই, প্রায় এক দেড় বছর হয়ে গেল তখন থেকে ব্যথা মানে হচ্ছিল, কিন্তু এখন সেই মুহূর্তে বেশি হচ্ছে সে ব্যথাটা, সেজন্য
মানে অতটা গুরুত্ব দিইনি এক কথায়। না, কিছুদিন আগে তো তোমরা তো ভিডিওটা দেখে থাকবে যে ডাক্তারবাবু দশ দিন ডান্স করতে বারণ করেছিল।
বারণ করেছিল
নিয়ে তারপরে ওষুধ খাওয়া দাওয়ার পরে ওষুধ খেয়ে খেয়েছি, এক্সারসাইজ করছি, তো ওষুধ খাওয়ার পরেও দেখছি কমছে না। নিয়ে তারপরে কি করলাম, দেখলাম যে ছবিটা করতে হবে, ঠিক আছে। তারপরে ছবি করতে গেলাম একদিন, মামুন এখানেই ছিল, তো আমি গেছিলাম ছবি করতে। আর ছবি করতে গেছিলাম, নিয়ে ছবিটা করার পরে ডাক্তারবাবু রিপোর্টটা দেখে এটাই বললো যে লিগামেন্টে খানি প্রবলেম আছে। এবার লিগামেন্টে প্রবলেম মানে বুঝতে পারছে বন্ধুরা কেমন হারে ব্যথা হয় পায়ে। তো ডাক্তারবাবু এটাই বললো যে ওষুধ বেশি দেবো না, পারলে পরে এক্সারসাইজগুলো করো, আর তিন মাস, ঠিক আছে, মানে পুরো রেস্ট আর কি এক কথা ধরতে গেলে, না কোনো কাজ করতে পারা যাবে না, ডান্স করতে পারা যাবে, বেশি হাঁটা চলা বন্ধ, মানে অল টোটাল বলে দিয়েছে এক কথায়।
বেড রেস্ট।
তো সেই মুহূর্তে সত্যি কথা বলবো এত খারাপ লাগছিল, মানে চোখ দিকে জল পর্যন্ত বেরিয়ে গেছিলো আমার।
আমি তো শুনলাম না, আমারই তো ভয়ে কান্না করতে শুরু করেছিলাম আমি।
হুম। আর আমার সাথে রাজেশ ছিল, সিউড়ি বাড়ি ওর, ঠিক আছে। তো ও ওই আমাকে ডাক্তার ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলো। তো ও শুনে টেনশনে পড়ে গেল, তার থেকে একটা টেনশনটা বুঝতে পারছো। নিয়ে তারপরে বাড়ি আসি, বাড়ি আসার পরে মা সবাই কি বললাম, তো মামুন তো কেঁদে ফেললো, অনেকক্ষণ থেকে মামুন বসে বসে এখানে কাঁদলো। তো তারপরে তো প্রত্যেকটা দিন কন্টিনিউ তিন বেলা করে এক্সারসাইজ করতে হয়, বাড়ি থেকে বেরোতে পারি না।
গরম জল করে ছ্যাঁক দিয়ে মালিশ করতে হয়।
হুম। তারপরে বেলটা, যে মামুন তো বেলটা পরিয়ে দিল, তোমাদের দেখলে, এই বেলটা এখন দিয়েছে, মানে আগে দশ দিন আগে কিছুদিন আগে দিয়েছিল আলাদা, সেটা তো তোমরা তো দেখলে প্রথমে ভিডিওতেই, ওইটা দিয়েছিল, তারপরে এটা দিয়েছে। কেননা ডাক্তারবাবু এটাই বললো যে কন্টিনিউ তিন মাস যদি এটা যদি এই বেল্টটা যদি মানে পরা যায়, দিনে দু তিন ঘন্টা হলেও যদি পরা যায় তাহলে পরে ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু আমার কাছে সেটা, তাই না?
হুম,
এবার আমি যদি ডান্স করতে চলে যাই, আবার যদি কাজ করতে চলে যাই, তাহলে তো তিন মাসে কি এক বছরেও ভালো হবে না, সেটা ডাক্তারবাবু বলে দিয়েছে। তো এটা এখন টেনশন চলছে। আর তোমরা তো দেখে থাকবে যে আমি ডান্স ক্লাস করাতাম আগে, চারটা পাঁচটা ডান্স ক্লাস করাতাম, তো
বন্ধ।
সব বন্ধ করে দিয়েছি, অল টোটাল বন্ধ করে দিয়েছি। আর তোমরা এখন দেখে থাকবে যে মামুন একা ডান্স করছে, আমি তো মানে কি বলবো ডান্স করতে পারি না, বসেই থাকি এখন। আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি তাহলে পরে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। আর <clears throat> সারা সারা রাত এই বেলটা নয়, আর একটা যে বেলটা আছে ওই বেলটা সারা সারা রাত পরে তারপরে শুয়ে পড়ি, কেননা পা যদি ভাঁজ করি তাহলে প্রবলেম হচ্ছে, ওই জন্য।
আর সারা রাত তো ঘুমাই না, এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে পাটাকে নিয়ে।
হুম, এবার এটা যে কবেকার লিগামেন্টে কবে লিগামেন্টে লেগে গেছে সেটা বুঝতে পারিনি, কেননা আগে দশ বছর আগে আর দশ বছর আগে যখন ডান্স করতাম, স্টেজ প্রোগ্রাম আগে অনেক করেছি, এবার তখন বোধহয় লেগে গেছে, আশা করি লেগে গেছে। কারণ একটা কথা আমি সবসময় মানে বলতাম সবাইকে যে আমি খেতে না পেলেও কিন্তু আমার ডান্সটা হচ্ছে আমার কাছে সব থেকে ফেভারেট। ডান্সটা আমি প্রচুর ভালোবাসি, আমি না জানলে কী হয়েছে, কিন্তু ডান্সটাকে প্রচুর ভালোবাসি। তো তখনই আশা করি লেগে গেছে, বুঝতে পারিনি। তো সেই ব্যথাটা প্রায় এক বছর দেড় বছর থেকে শুরু হয়েছে, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি।
আর সময় সময় বলতো হাঁটুর কাছে এখানটা ব্যথা করছে, কি হয়েছে কি জানে।
হুম, কিন্তু এখন প্রবলেমটা হয়েছে। এবার রিপোর্ট মিপোর্ট করার পরে এগুলোই বলেছে, তো দেখি কবে ভালো হয়েছে। এবার রেস্টে বলেছে, কিন্তু রেস্টে থাকতে তো ভালোই লাগে না। আর সবথেকে বন্ধুরা এখন বড় কথা হচ্ছে, এখন তো ধান পোতার সময়, খরার ধান। তো বাবা তো মানে কি বলবো, ভাগে আমরা ধান লাগাই, তোমরা তো ভালো করেই জানো। তো ভাগে অনেক করে জমি দেখেছিলাম আমরা বাবা তোমাদের, যে অনেকটাই ধান এই বছর পুঁতবো, ঠিক আছে। তারপরে তো এই যে হয়ে গেল, এরকম প্রবলেম হয়ে গেল। তো <clears throat> বাবা সেই ভরসাটা পায় না যে কী করে কী করব। আর ভাই তো ডিউটি চলে যায়, আর আমার তো এই প্রবলেম, আমি তো কোনো কিছু করতে পারছি না। তো ওই জন্য প্রচণ্ড খারাপ লাগছে যে কোনো কাজ করতে পারছি না।
আর আমি বলবো বড়োদেরকে, আপনাদেরকে বলছি, ওকে একটু আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
অবশ্যই বড়রা তো আশীর্বাদ করে আমাকে, সত্যি কথা বলবো আমাদেরকে মানে এতটাই ভালোবাসা দেয়, এতটা আশীর্বাদ করে না, সেটা অনেকে পায় না। আর আশীর্বাদ আর ভালোবাসা তো কোনোদিন পয়সা দিয়ে কেনা যায় না। তো বন্ধুরা এখন তো ডান্স করতে পারছি না, ঠিক আছে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন মামুন যাই করবে, এখন মামুন একা একা ডান্স করবে, আর আমার এখন ক্ষমতা হচ্ছে না। তো কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে রেগে যাবে অনেকে, বড়রা রেগে যেতে পারে। যখন মামুন যখন ডান্স করে না, মনে হচ্ছে আমি ডান্স করতে চলে যাই লাফিয়ে, ঠিক আছে। এক এক সময় তো দাঁড়িয়ে থাকি, পা বা হাত পা নড়ায়, তখন মামা বকতে লাগে যে তুমি আবার পা হাত পা লড়াতে লড়াচ্ছ কেন, চুপচাপ বসে থাকো, নাহলে দাঁড়িয়ে থাকো। দাঁড়িয়ে থাকতে পারি না, বসে থাকি। তো এভাবে চলে যাচ্ছে আর কি। তো খুব কষ্টের মধ্যে আছি, খুব প্রবলেমের মধ্যে আছি, আর খুব টেনশনের মধ্যে আছি। হাসি খুশি তো আগে যখন হাসি খুশি মুখ থেকে হাসি খুশি হতাম, সেটা এখন আর মানে ভালো লাগে না যতদিন না ভালো হচ্ছে পাটা। তো খুব টেনশনের মধ্যেই আছে এখন। তো সেটা মামুন তো দেখতে পাচ্ছে ওর মুখের অবস্থাটা। রাতেরবেলা এক সময় কান্নাকাটিও করে ফেলে, রাতে রাতে ঘুম হয় না এক সময়। হুম তো ওকে বন্ধুরা, তোমার তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, আর সকলে ভালো থেকো।